হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়, আহ, যেখানে আমরা আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ এবং বিএসএফ মিলে একজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। আহ, উনি অ্যাকচুয়ালি সিলেট জেলার অন্তর্গত বাংলাদেশে। আহ, আহ, ওনার নাম হলো প্রণগতি রায়। আহ, উনি অ্যাকচুয়ালি অবৈধভাবে বর্ডার ক্রস করে, মানে রেলপথ হয়ে উনি কলকাতা যাবেন এরকম বলছিলেন। তো আমরা ওনাকে অ্যারেস্ট করি। আর গতকালকে আরেকটা আহ, আহ, মানে ভারতীয় দালালকে গ্রেপ্তার করা হয় এয়ারপোর্টে, মানে পুরান এয়ারপোর্ট যে আছে গেট থেকে একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। এবং আহ, তিনিও যে ইলিগালি ভাবে যারা বাংলাদেশ আহ, নাগরিক অবৈধভাবে প্রবেশ করে, উম, মানে আমাদের আগরতলা রেল স্টেশনে হয়ে বাইরে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে হেল্প করতো বিভিন্নভাবে। তো আমরা ওনাকেও অ্যারেস্ট করি গতকালকেই। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি এবং আমরা দেখছি যে আরো মানে এর সঙ্গে কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
এই বাংলাদেশিকে আটক করেছেন কি কোন কোন দিকে ভারতে প্রবেশ করেছে?
আহ, উনি তো আহ, ঠিক বলতে পারছেন না, তবে কি- উনি কিছু আভাস দিচ্ছেন যে কোন জায়গায় বা কোন লোকেশন দিয়ে আসছেন। তো আমরা এটা তদন্তের স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করতে পারছি না।